শুভ saptami সকলকে।
প্রচুর মাইকের আওয়াজ আসছিল বলে এখানে আমাকে ভয়েস ওভার দিতে হলো। অ্যাকচুয়ালি আমরা সুরুচি সংঘের পাস পেয়েছিলাম আমার মামার থেকে, তো তাই জন্যেই হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে আজকে সুরুচি সংঘ আর চেতলা যাওয়া হবে। তো প্রথমে আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি সুরুচি সংঘের ঠাকুর দেখবো বলে। আর পাশে রয়েছে মা, প্রত্যেকবারের মতন মা আর বাবার সঙ্গে ঠাকুর দেখতে গেছিলাম আমি। এই প্রথমবার আমি পাস দিয়ে কোনো ঠাকুর দেখছি। পাশে দেখতেই পাচ্ছ জেনারেলদের জন্য কত লাইন, আর নিজের জন্য সেলিব্রিটি সেলিব্রিটি হচ্ছে। যাই হোক, এই হচ্ছে সুরুচি সংঘের এন্ট্রান্স গেট। এবার চলো তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করে দিই। সুরুচি সংঘের পুজো প্যান্ডেল বা প্রতিমা নিয়ে তো আলাদা করে কিছুই বলার নেই, প্রত্যেকবারই এরা নতুন নতুন ভাবনা নিয়ে আসে। এই বছর দু হাজার পঁচিশ সালে ওদের ভাবনা ছিল আহুতি। স্বাধীনতা সংগ্রামীদের ওপর শ্রদ্ধা নিবেদন করেই তারা এই থিমটা তৈরি করেছে। আমার তো সুরুচি সংঘের প্যান্ডেল আর প্রতিমা খুব অনবদ্য লেগেছে, তোমাদের কোন প্যান্ডেলটা জানাতে ভুলো না।
তার ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। এখানে প্রচুর খাবারের স্টল বসেছে, মানে ভর্তি হয়ে গেছে। তুমি কিছু খাবে? খাবে না, আমিও এখন কিছু খাবো না। সুরুচি দেখে এখন আমরা যাচ্ছি চেতলা অগ্রণীতে, বাট আনফর্চুনেট ব্যাপার হচ্ছে চেতলার পাস নেই আমাদের কাছে, তো আমাদেরকে লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে এখন। তো রাস্তা তো বুঝতে পারছি না, চলো দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায়।
সুরুচি থেকে চেতলার পথে যাওয়ার দিকেই ছোট্ট পুজোটা দেখছিলাম। এখানে কিন্তু কোনো আড়ম্বর ছিল না ভিড়ের, কিন্তু একটা স্নিগ্ধতা ছিল। সেই জন্য ভাবলাম বেশ কিছুক্ষণ বসে সপ্তমীর আরতি দেখা যাক। মণ্ডপটা একদম খালি ছিল, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে আউটফিট চেক দিয়ে দিই।
সুন্দর একটা আরতি দেখলাম, সপ্তমীর আরতি দেখে এখন আমরা যাচ্ছি অগ্রণীর দিকে। অ্যাট লাস্ট অনেকক্ষণ হাঁটার পর আমরা লাইন খুঁজে পেয়েছি, বাট ফার্স্টে ভিআইপি লাইন পেয়েছিলাম, যেটা আমাদের জন্য না। তো এখন আমরা জেনারেল যারা আছে তাদের লাইনের দিকে যাচ্ছি।
চেতলা অগ্রণীর লাইনে দাঁড়িয়ে হঠাৎ করে লাইনের মধ্যে খুবই বিশৃঙ্খলা শুরু হয়ে যায়, যার ফলে ভিড় ভাট্টায় বাবার শরীরটা খারাপ লাগতে শুরু করে। সেই জন্য আমরা একটা ক্যাব বুক করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কারণ রাস্তায় কোনো অটো বাস কিচ্ছু অ্যাভেলেবেল ছিল না।
হ্যালো, শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
আজকে আমরা বেরিয়ে গেছি দুজনে বালিগঞ্জের দিকে, ঠাকুরগুলো কভার করব। তো চলো আয়, তোমাদের সঙ্গেও শেয়ার করব সব। এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল আমাদের, নাম আমি জানি না।
একটা এখন ঠাকুর দেখবো যেটা আমরা লাইন পেয়েছি, চলো। তো এখন আমরা এসেছি ত্রিধারা সম্মেলনীতে, বাট এই প্যান্ডেলটা বিকেলবেলা এলে খুব ভালো হতো, কারণ এখানে পাঁচটা পঁয়তাল্লিশের পর থেকে একটা শো হয়, মেবি শিবতাণ্ডব, আশা করি তোমরা শুনতেও পারছো। তো এখন চলো, দুপুরবেলা এসেছি তো দুপুরবেলাই দেখতে হবে, দেখি। বল তোর কেমন লাগছে ঘুরে?
ভালো লাগছে, খুবই ভালো।
চলো এখন যাই, তোমাদেরকেও প্যান্ডেলটা দেখাচ্ছি। পড়ে গেছে লাইট,
বড্ড লাইন এখানে।
দুপুরবেলায় ভিড় দেখো মানুষের। আমরা যাচ্ছি সিংহি পার্কে, বাট আনফর্চুনেটলি এখানে কোনো লাইট জ্বলছে না, কারণ সন্ধ্যেবেলা নয় এখন। আর এই যে আমরা এই এসে গেছি সিংহি পার্ক। আমরা মার্গোর একটা শো হচ্ছিল, সেখান থেকে স্পিন করে এই দুটো চকলেট পেয়েছি, বাট আমরা ভেবেছিলাম এটা গায়ে মাখার সাবান।
ও ভেবেছে ও ভেবেছে সাবান, আমি বললাম এটা চকলেট, খেয়ে দেখ।
ও হ্যাঁ হ্যাঁ, তারপরে সবাই বললো যে এটা চকলেট। সো আমি একটু প্র্যাঙ্ক হয়ে গেছি অষ্টমীর দিনে। নাইস। এখন আমরা এসেছি বালিগঞ্জ কালচারালে। আমি রিলসটা দেখেছি, এই ঠাকুরটা ভীষণ ভালো হয়েছে, বাট নিজের চোখে দেখবো। লাইটও জ্বালিয়ে দিয়েছে যা আমি দেখতে পাচ্ছি দূর থেকে। তো চলো, এখানেও বেশ ভালোই ভিড় আছে। বালিগঞ্জ কালচারাল এবছর পঁচাত্তর বছরে পড়েছে। আর এই হচ্ছে ওদের প্যান্ডেল। ঠাকুর দেখতে বেরিয়েছি কম আর গিফট জিতছি বেশি। এর আগে একটা কি জিতলাম?
আগেরটাতে মার্গো চকলেট।
কি জিতলাম? মার্গো চকলেট। এবার আমরা ব্লুটুথ স্পিকার পেয়েছি গাইজ, can you imagine?
হ্যাঁ, আর একটা আরেকটা কি পেয়েছি?
আর একটা মশলা পেয়েছি, সানরাইজের মশলা।
সানরাইজ,
আমরা প্রমোশন করছি না ভিডিওতে, বাট ওদের একটু করে দিলাম প্রমোশন। তো এইটা আমরা গিফট পেয়েছি।
যেটা আমার ফেসবুকে ছাড়া আছে, দেখে নেবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবে। তো চলো এখন আমরা খেতে যাবো, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি পুরো। আমরা আছি ফেমাস লাইটের সামনে, হিন্দুস্তান পার্ক, যেটা আমরা সবাই জানি, বাট এখন তো লাইট অফ যেহেতু সকালবেলা। তো তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিই।
এই হিন্দুস্তান পার্ক, চলো এবার আমরা ভেতরে যাই। দু দুখানা প্যান্ডেল।
সেদিনকে যে কটা ঠাকুর দেখেছি তার মধ্যে ত্রিধারা সম্মিলনী আর হিন্দুস্তান ক্লাব, এই দুটোই আমার বেস্ট প্যান্ডেল লেগেছে, আর অনেক ভালো ভালো ছবি তুলেছি আমরা এখানে।
এসছি একডালিয়া এভারগ্রিন, আর অ্যাজ অলওয়েজ প্রত্যেকবারের মতন প্রতিমাটা ভীষণ সুন্দর হয়েছে। আর ঝাড়বাতিটা দেখো।
অষ্টমীর দিন ঠাকুর দেখা এইভাবেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে।